আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি শাহিন ইলেকট্রিক, রামপুরা, ঢাকা। তো আমরা সিলিং ফ্যানের পাইকারি বাজার নিয়ে চলে আসলাম। আজকে সবচেয়ে কম রেটে দিব আমরা বাজারে, সবচেয়ে সিলিং ফ্যান সবচেয়ে কম দাম, সারা বাংলাদেশ গ্যারান্টি এবং সবচেয়ে কম প্রাইজে দিব। আর আমাদের এই ফ্যানগুলো আপনারা দেশ এবং দেশের বাইরে যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য অনেক ডিসকাউন্ট থাকবে। আর আপনারা সারা বাংলাদেশ যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের কাছে আছে Conion Fan, দেখেন অনেক সুন্দর এই Conion ফ্যানটা। তো এটার বেশ কয়েকটা কালার আছে, এই যে দেখেন off white, blue, black, maroon, চারটা কালার হয়। তো আপনারা এই চারটা ফ্যান নিতে পারেন ফোর ব্লেডের মধ্যে। আর এটার প্রাইসটা একটু দেখাই, আমি ফ্যানটাকে একটু দেখাই। এই মডেলটা অনেক সুন্দর, আনকমন মডেল। এটা হচ্ছে আপনার classic fan, Indian Conion fan. এই যে দেখেন অনেক সুন্দর ফ্যানটা। যাদের বাতাস বেশি চান তারা নিতে পারেন এই Conion ফ্যানটা। এটা একদম ক্লাসিক ফ্যান, অন্য কোনো ফ্যানের সাথে মিলবে না। দেখেন একদম স্মুথ ঘুরবে। আর আমার ভিডিওটা পুরোটা দেখবেন। আজকে আমরা ফোর ব্লেড ফ্যান দেখাবো মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ গ্যারান্টি, যে এই প্রাইসে আর কেউ দিতে পারবে না। আর এই Conion ফ্যানটা নিতে পারেন মাত্র চার হাজার টাকা রাখবো আজকের জন্য, চার হাজার টাকা। এটার দাম কিনতে গেলে আপনার সাড়ে চার থেকে চার হাজার আটশো টাকা পর্যন্ত বিক্রি করে মানুষ, আমরা নিচ্ছি মাত্র চার হাজার টাকা। আর এছাড়াও আমাদের কাছে আরো অনেক মডেল চলে আসছে, যেমন এটা নিতে পারেন সুপার স্টার মডেল। এছাড়াও আমাদের কাছে এসকিউ আসছে, ওয়ালটন আসছে। বিভিন্ন মানুষ কমেন্টস করছেন আমাকে যে ভাই Walton Fan দেখেন, আমরা Walton Fan নিয়ে চলে আসছি। এবং আপনাদের যদি যে কোনো ব্র্যান্ডের ফ্যান লাগে তাহলে আমাকে কমেন্টস করবেন, আমরা সব কোম্পানির ফ্যান দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। এবং আমাদের এখান থেকে অর্ডার করলে আপনারা সারা বাংলাদেশ নিতে পারবেন, যে কোনো জেলা আমরা পৌঁছায় দিব। আর আজকে ফ্যান দেখাবো ফোর ব্লেড মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে সুপার স্টার, দেখেন এই যে সুপার স্টার ফ্যান, সাত বছর গ্যারান্টি সহ। এটা হচ্ছে অ্যালুমিনিয়াম ব্লেড। আর এই ফ্যানটা কিনতে গেলে আপনি যে কোনো জায়গাতে কিনতে গেলে নেবে তিন হাজার নয়শো পনেরো টাকা। আর আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিব আজকে, এটার দাম নিচ্ছি আমরা মাত্র তিন হাজার ছয়শো টাকা। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশেই থাকবেন। আমরা নেক্সটে আরো অনেক ভিডিও নিয়ে চলে আসবো এবং যে কোনো মাল লাগলে আমরা হোম ডেলিভারি দিব। আর আমাদের পাশেই থাকবেন, আমাদেরকে অর্ডার করবেন, আমরাই পৌঁছায় দিব আপনাদের ঠিকানায়। এই দেখেন এটা সুপারস্টার মডেল নতুন আসছে, এটা হচ্ছে ডায়মন্ড মডেল। এই ডায়মন্ড মডেলটা অনেক ভালো বাতাস, যারা নিচ্ছে তারাই আমাকে জানিয়েছে যে ভাইয়া এই মডেলটা অনেক ভালো করছে, ভালো বাতাস। আর এটা কিনতে গেলে আপনি নিবে তিন হাজার নয়শো পনেরো টাকা, আমরা নিচ্ছি মাত্র তিন হাজার ছয়শো টাকা। আর আমাদের কাছে আরো অনেক মডেল আসছে, আমরা আরো দেখাচ্ছি আপনাদেরকে। যেমন এই ওয়ালটনের ফ্যানগুলো অনেকেই চাইছেন যে ভাই ওয়ালটনের ফ্যান নিয়ে আসেন, তো আমরা Walton Fan নিয়ে চলে আসছি। এই দেখেন ওয়ালটন মডেল। আর এটা হচ্ছে দশ বছর গ্যারান্টি পাবেন। আর প্রবাসী বাইরে আমাকে অবশ্যই জানাবেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিব প্রবাসী ভাইদের জন্য, স্পেশাল ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। এই দেখেন এটা হচ্ছে ওয়ালটনের মডেল, এই মডেলটা একটু দেখাবো ভাইয়া।
একদম সুন্দর করছে অনেক। যারা একটু হালকার মধ্যে সিম্পলের মধ্যে ডিজাইন চান তারা নিতে পারেন এই Walton ফ্যানটা। এই দেখেন স্মুথ ঘুরবে, কোনো শব্দ হবে না, ঠান্ডা বাতাস হবে, অ্যালুমিনিয়াম ব্লেড। এটা দাম নিচ্ছি আমরা মাত্র তিন হাজার একশো টাকা। এটা আপনি কিনতে গেলে পঁয়ত্রিশশো থেকে তিন হাজার আটশো টাকা পর্যন্ত বিক্রি হয় যে কোনো ওয়ালটন শোরুমে। আমরা নিব মাত্র তিন হাজার একশো টাকা। আর সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিব। যে কোনো এলাকা থেকে লাগলে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমরাই আপনাদের বাসায় পৌঁছে দিব। আর ওয়ালটনের একটা নতুন মডেল আছে সেফ সিরিজ, দেখেন এই মডেলটা খুব সুন্দর। যারা কোনো এক কালার চান, যেমন অফ হোয়াইট কালার, যে ভাইয়া বাসায় রং করা অফ হোয়াইট কালার দেন এক কালার, তারা নিতে পারেন এই অফ হোয়াইটটা। এটাও ওয়ালটন কোম্পানির, দেখেন খুবই সুন্দর। এটা মডেলটা বাসায় লাগালে একদম ফুটা থাকবে, পাখা গেলে আরো সুন্দর। অ্যালুমিনিয়াম ব্লেড, ঠান্ডা বাতাস, সেফ সিরিজ দেখেন। এটাও আমরা দাম নিচ্ছি মাত্র তিন হাজার একশো টাকা। এটা কিনতে গেলে আপনার পঁয়ত্রিশশো থেকে তিন হাজার আটশো টাকা নেবে। আর যে কোনো ব্র্যান্ডের ফ্যান লাগলে আমাকে কমেন্টস করে জানাবেন, আমরা charger fan সহ সকল ধরনের ফ্যান হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের কাছে আরো অনেক মডেল চলে আসছে, তো আমরা একটু দেখাই কাশ্মীর গোল্ড মডেল। অনেকে খুব গোল্ডের, গত ভিডিওতে আমরা দেখছি যে কাশ্মীর গোল্ডের সবচেয়ে বেশি চাহিদা। আর এই কাশ্মীর গোল্ড আমরা সবাইকে দিতেও পারিনি ভাই, এত পরিমাণ অর্ডার হয়েছে যে সবাইকে আমি পৌঁছে দিতে পারিনি। তো ইনশাআল্লাহ আমরা চেষ্টা করতেছি, কোম্পানির সাথে কথা বলছি যাতে আমরা পর্যাপ্ত পরিমাণ মাল পাই, যাতে আপনাদেরকেও সবাইকে আমরা বেশি বেশি দিতে পারি। ইনশাআল্লাহ ভালো প্রাইস দিব এবং ভালো মাল পাবেন। এই দেখেন কাশ্মীর গোল্ড, অনেকে জিএফসি পাকিস্তান হিন্দুস্তান এই ধরনের ফ্যান খোঁজেন, তারা নেবেন এই কাশ্মীর গোল্ড ফ্যানটা। এটা নিলে আমরা দাম রাখবো মাত্র তিন হাজার একশো টাকা। আর এটা হচ্ছে অ্যালুমিনিয়াম ব্লেড, ঠান্ডা বাতাস হবে, দেখেন স্মুথ। যারা বাসায় নিতে চান ডেকোরেশনের জন্য এটা নিতে পারেন তিন হাজার একশো টাকা। আর এটা গ্যারান্টি পাবেন দশ বছর। আর প্রবাসী ভাইদের জন্য লাইফ গ্যারান্টি, আজীবন গ্যারান্টি, যখন নষ্ট হবে তখনই নতুন পাবেন। আর এছাড়া আমাদের কাছে আরো অনেক কালেকশন আসছে, যেমন এটা নিতে পারেন আকিজ কোম্পানির, আকিজ গ্রুপ অফ কোম্পানির খুব সুন্দর ফ্যান। এটা নিতে পারেন, আমরা দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা। যে কোনো জায়গায় আমরা পৌঁছায় দিব, হোম ডেলিভারি দেওয়া হয়, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দেখেন এই আকিজ ফ্যানটা অনেক সুন্দর, Pakistani ফ্যান কোয়ালিটি করছে। যদি একবার বাসায় লাগান তাহলে আর অন্য কোনো ফ্যান কিনবেনই না আপনারা। এই দেখেন একদম খোদাই করে লেখা আছে আকিজ, আকিজ গ্রুপ অফ কোম্পানির Akij Fan. আর এটা হচ্ছে অ্যালুমিনিয়াম ব্লেড, একদম ঠান্ডা বাতাস হবে। দেখেন অনেক সুন্দর এই ফ্যানটা। এই ফ্যানটা যারা একবার লাগাইছে তারা আর অন্য কোনো ফ্যান কিনে না, বলে ভাই আমাকে আরেকটা আকিজ দেন। আমি জানি না আকিজের মধ্যে কি পাইছে, আসলে কাস্টমারই ভালো জানে যে আকিজের মধ্যে কি পাইছে। যাক, আমাদের কাছে আরো অনেক মডেল আছে, দেখা একটু ক্লিকের মধ্যে নতুন মডেল আসছে। অনেকে আপনারা ক্লিক আমার ক্লিক মডেল নিতে পারেন। এটা হচ্ছে কাশ্মীর গোল্ডের মতোই সিলভার কালার। যারা একটু আনকমন মডেল খোঁজেন তারা নিতে পারেন এই ক্লিকের মধ্যে ডিজাইন। এটাও সাত বছর গ্যারান্টি পাবেন। এই যে দেখেন, এটাও আপনি সাত বছর গ্যারান্টি সহ সিলভার কালার, আনকমন মডেল। সবাই তো গোল্ড মডেল লাগাই বাসায়, তো যারা সিলভার কালার চান তারা এই সিলভার কালার নিতে পারেন। আর এছাড়াও আমাদের কাছে আরো অনেক প্রোডাক্ট আছে, আমি একটু ক্যামেরাটা একটু ঘুরিয়ে দেখাই। আমার কাছে একটু দাও ক্যামেরাটা। আমাদের কাছে আরো অনেক মডেল চলে আসছে, যেমন দেখেন এখানে এসকিউ ফ্যান আসছে, এসকিউ ফ্যান নিতে পারেন, যমুনা ফ্যান নিতে পারেন। দেখেন এই যে যমুনা ফ্যান আছে, এই যমুনা ফ্যানগুলো আমরা বারো বছর গ্যারান্টি দিয়ে থাকি। আর এটার দাম নিচ্ছি আমরা তিন হাজার একশো টাকা। আর এছাড়াও আমাদের কাছে আছে চার্জার লাইট আছে, যদি চার্জার লাইট লাগে, বিশেষ করে টর্চ লাইট লাগে বা টেলিফোন সেট, স্পিকার, এছাড়া মাল্টিপ্লাগ, টর্চ লাইট। আমাদের কাছে আরও আছে ক্যালকুলেটর আছে, এবং ছোট ছোট অনেক ফ্যান আসছে আমাদের কাছে। ছোট ফ্যানের মধ্যে এই যে আর কয়েকদিন পরে গরম পড়লেই আপনার ছোট ফ্যানের চাহিদা হবে। আর এছাড়াও আমাদের কাছে আরো রাউটার আছে, অনেক পর্যাপ্ত পরিমাণ রাউটার নিতে পারেন। আর এটা হচ্ছে এই অনেকেই টিমার খুঁজেন, তো আমরা টিমার নিয়েও একটা ভিডিও করব, অনেক নতুন কালেকশন চলে আসছে। আর আমাদের কাছে লাইট আছে, যে কোনো কোম্পানির এসি ডিসি লাইট সহ। আর আমাদের কাছে ফ্যান আরো আছে, কম প্রাইজের মধ্যে অনেকে ফ্যান খোঁজেন, তো আমি একটু কম প্রাইজের মধ্যে দেখাই। তো ক্যামেরাটা ধরো ভাইয়া। অনেকে কম প্রাইজের মধ্যে ফ্যান খোঁজেন, যেমন এই টিভিএস ফ্যানটা নিতে পারেন। দেখেন এটা পাঁচ বছরের গ্যারান্টি সহ, এটা দিচ্ছি আমরা মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। টিভিএস কোম্পানির খুবই ভালো বাতাস। আর এছাড়াও আমাদের কাছে আরো আছে সিজুকা ব্র্যান্ডের, এই যে দেখেন এটা হচ্ছে সিজুকা ফ্যান। অনেকে Brb Fan খোঁজেন, এই বিআরবির মডেল সেম, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায় নিতে পারবেন। আর এখানে আমাদের কাছে আরো একটা আছে টিভিএস গোল্ড, এই দেখেন টিভিএস ফ্যানটাও নিতে পারেন, একটু খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন, অনেক সুন্দর করছে। এটাও আমরা দাম নিচ্ছি মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হয়। তো যে যেখান থেকে দেখবেন আমাদের এই ভিডিওটা, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথেই থাকবেন। আমরা এর চেয়েও কম রেট দেওয়ার চেষ্টা করব। কোম্পানির সাথে কথা বলতেছি যে আমাদের হিউজ পরিমাণ অর্ডার হয়, আমাদের রেটটা আরেকটু কমিয়ে দেন, যদি কমিয়ে দেয় তাহলে আমরা আরো কমিয়ে ধরবো। আর যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আমাকে কমেন্টস করে অবশ্যই জানায়েন। আর এই ফ্যানটা দেখেন অনেক সুন্দর ফ্যান, টিভিএস গোল্ড, দেখেন অনেক সুন্দর। যারা কম প্রাইসের মধ্যে নিতে চান তারা এটা নিতে পারেন, দুই হাজার পঞ্চাশ টাকা মাত্র। আর এছাড়াও আমাদের কাছে আরো অনেক ব্র্যান্ডের ফ্যান আসছে, আমি আরো একটু দেখাই। অনেকে Abc Fan খোঁজেন যে ভাইয়া Abc Fan দেন, এই কোম্পানিটা অনেক চলছে একসময়, এবিসি কোম্পানির। এটা নিচ্ছি মাত্র আমরা আঠারোশো পঞ্চাশ টাকা। আর এছাড়াও আমাদের কাছে আরো আসছে নতুন একটা কালেকশন আসছে থাই প্লাস। দেখেন এই থাই প্লাসটা নিতে পারেন পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ, এটা নিচ্ছি আমরা আঠারোশো পঞ্চাশ টাকা। আর এছাড়া আমাদের কাছে আরেকটা মডেল আছে পাঞ্জাব, এই ফ্যানটা একটু খুলে দেখাই। দেখেন এই পাঞ্জাব ফ্যানটা অনেক অর্ডার হয়েছে আমার, এই দেখেন অনেক সুন্দর করছে। এটা নিচ্ছি আমরা পঁচিশশো টাকা, পাঞ্জাব ভিআইপি ফ্যান। এই যে দেখেন কার্টুনে লেখা আছে পাঞ্জাব ভিআইপি ফ্যান, এটার দাম হচ্ছে মাত্র পঁচিশশো টাকা। যে কোনো এলাকা থেকে অর্ডার দিবেন, আমরাই আপনাদের ঠিকানায় পৌঁছে দিব। আর আমি একটু পাখাগুলো দেখাবো আপনার। এই যে কোনিয়ন ফ্যানের পাখা, এই দেখেন ফোর ব্লেড, এটা বিভিন্ন কালার হয়, কয়েকটা কালার হয়, যে যে কালারই লাগে আমাকে কমেন্টস করে জানাবেন, আমরা যে কোনো কালার পৌঁছে দিব আপনাদের ঠিকানায়। আর আজকে আমি একটা ফ্যান দেখাবো ফোর ব্লেড, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। এই যে চলে আসছে, এটা হচ্ছে ছোট মানিক, ছোট মানিকের জাল বেশি। যারা অতিরিক্ত বাতাস চান ছোট জায়গা তারা নেবেন এই ফোর ব্লেড মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। আর এটা তিন বছর গ্যারান্টি পাবেন, যে কোনো সমস্যা হলে নষ্ট হলে নতুন পাবেন। আর এছাড়াও আমাদের কাছে আসলে অনেক ফ্যান আসছে, অনেক কালেকশন আসছে, তো এখানেও প্রচুর ভিড়। যারা কাছাকাছি থাকেন তারা এসে নিতে পারবেন। আর আমাদের পাশেই থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।